في الجملة.
এটুকুই আমরা বলি। তারা আহলে সুন্নাত জামাত এটা বিশ্বাস করে যে, এটা বিশ্বাস করে না যে সাহাবায়ে কেরাম বড় ছোট সকল গুনাহ থেকে মাসুম, এমন কথা তারা বিশ্বাস করে না।
করে না।
তাদের উপরে গুনাহ, তাদের গুনাহ হইতে পারে এটা তারা বিশ্বাস করে, জায়েজ। কেমন আমরা গতকাল এর বাড়তি আলোচনা করছিলাম যে নবীদের ব্যাপারে যদি কোনো হইতে পারে তাহলে এনারা তো ওলি নিঃসন্দেহে, সিদ্দিক, শহীদ অথবা সালেহ, এই তিন গোষ্ঠীর সমন্বয় হচ্ছে সাহাবায়ে কেরাম। সিদ্দিক, শহীদ, সালেহ, এই তিন গোষ্ঠীর সমন্বয় সাহাবায়ে কেরাম। ওনাদের গুনাহ হইতে পারে, গুনাহ হইতে পারে। এবং বাল ইয়াজুজু আলাইহিম যুনুব ফিল জুমলা, ফিল জুমলা মানে কি?
মোটের উপর আর কি,
মোটের উপর। মানে কেন বলা হলো ফিল জুমলা?
মুতলাক মানে স্পেসিফিক নির্দিষ্ট করে কাউকে
সবারই হয়েছে এরকম না, নির্দিষ্ট করে বলা যাবে না, তবে গুনাহ হইতে পারে, গুনাহ হবে না এমন না। হ্যাঁ, তাহলে তাদের গুনাহ হতে পারে। যারা এর মধ্যে বলবে যে সাহাবা মাহফুজুন, এরা বেদাতি, এরা বেদাতি, এটা আকীদার বিরোধী কথা। হ্যাঁ, মাহফুজুন বলতে মাসুমুন মাহফুজুন একই অর্থ, মাহফুজ মাসুম একই অর্থ। সুতরাং এখানে শব্দ বৈষম্য করে সাহাবা একরামকে আমরা মাসুম বানাই না, নবীদেরকেও আমরা মাসুমের সংজ্ঞা তারা যেটা দেয় এটা ঠিক নয়। আর এটা হলো অতিমাত্রায় তাবিলের পথ উন্মুক্ত করে দেয়, অতিমাত্রায় বিকৃতের পথ উন্মুক্ত করে দেয়। তাহলে কি হবে? আমরা বলি যে গুনাহ হতে পারে, কিন্তু নাম ধরে ধরে অমুকে এই গুনাহ করেছে ওই গুনাহ করেছে এগুলি আলোচনা করা যাবে না, হাদিস আলোচনা করা যাবে না। হাদিস তো বলছি, হাদিস তো পড়ি, হাদিস আলোচনা আর গুনাহ আলোচনা করা এক কথা নয়, বুঝছেন? হাদিস কেন আলোচনা করি? থেকে মাসআলা নেয়ার জন্য, হুকুম নেয়ার জন্য, বিধান নেয়ার জন্য। আর গুনাহ আলোচনা করি নিজের হ্যাঁ জিজ্ঞাসা চরিতার্থ করার জন্য। আমিও গুনাহ করছি, সাহাবিও গুনাহ করছি, এটা বলার জন্য। বুঝে আসছে কথাটা? সাহাবায়ে কেরাম গুনাহ করছে এটা বলার অর্থ তাদেরকে অপমানজনক জায়গায় ফেলে। আরেকটা হচ্ছে গুনাহ হতে পারে এবং সেটার বর্ণনা হাদিসের কারণে আসছে, এটা কোনো সমস্যা নেই, কিন্তু ইচ্ছা করে গুনাহকে হ্যাঁ সাধারণ করে ফেলার জন্য ওনাদের গুনার আলোচনা বারবার করা এটা শরীয়ত সম্মত কাজ নয়। অনেকে আছে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এবং তার পিতা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু মা, ওনাদের দুজনের ব্যাপারে যত রকমের বাজে মন্তব্য করে, এরপর বলে যে ঘটনা তো সত্য বলছি, সত্য না বললে তো আপনার বড় বিপদ হয়েছিল, সত্য হলেও বলতে পারবেন না, কারণ নবুয়তের আগে তারা তাহলে ইসলাম গ্রহণের আগে সাহাবা ইকরাম কি করেছেন এগুলি আলোচনা করার অর্থ হচ্ছে ইচ্ছা করে মানুষকে দোষী করা, বুঝে আসছে? ইসলাম গ্রহণের পরে যেটা সেটা হলো তাদের মানাকেব, তাদের বৈশিষ্ট্য, সেগুলি আলোচনা করতে হয়। ইসলাম গ্রহণের আগেরগুলি আলোচনা করতে হয় না। এটা একই পদ্ধতি এখনও। কেউ যদি ইসলাম গ্রহণ করে তার আগের কথা দিয়ে তাকে খোঁটা দেয়া, এটা হচ্ছে জাহিলিয়ত, এটা হচ্ছে জাহিলিয়ত, এটা ইসলামের বৈধতা নেই। আগের কথা দিয়ে তাকে খোঁটা দেয়া ইসলামের বৈধতা নেই। একজন মানুষ আগে কি ছিল, তার বাবা কি ছিল, দাদা কি ছিল, বড় কথা নয়। সে যদি তাকওয়ার অধিকারী হয়ে যায়, পূর্বের কথা নিয়ে কাউকে কি করা যায় না, কোনো রকমের দোষারোপ করা যায় না। সুতরাং যারা আগে অমুক তো এই ছিল, তমুক এই ছিল, এগুলি যারা বলে বেড়ায় তা সবচেয়ে নিকৃষ্ট লোক মনে রাখতে হবে। একজন মানুষ যখন সহি আকীদা ও মানহাজে এসে যায়, তার পূর্ববর্তী জিনিস নিয়ে তাকে দোষারোপ করা এটা আরেক জাহেলিয়াত। এটার মধ্যে আমাদের দায়ীদের মধ্যে অনেকেই নিপতিত। কারণ আপনি যদি জানেন যে তার কর্মকাণ্ডের মাধ্যমে তিনি বিশুদ্ধ আকীদা ও মানহাজ দাওয়াত দিচ্ছেন, আগের বিষয়টি আলোচনার ভিতরে আসবে না। যদি দোষ দেখেন, দোষটা শুধু বলবেন যে তিনি এই দোষটা তার রয়ে গেছে, এটা এই আকীদা ও মানহাজ বিরোধী, কিন্তু তাই বলে আগে এটা ছিলেন এটার উপর কথা বলার অর্থ হচ্ছে নবী রাসূলদের আগের জীবন নিয়ে কথা বলে মানুষকে কি করা, মানুষকে অপমানিত করা, এটা ইসলামী কাজ না। এটা যারা করবে এরা ভালো মানুষ নয়, এরা সবচেয়ে খারাপ মানুষ। এরা মানহাজগত ত্রুটির মধ্যে আছে, এরা নিজেরাই ত্রুটির মধ্যে আছে, আরেকজন কিন্তু ঠিক করবে ত্রুটি, বুঝে আসছে? আগেকার কোনো দোষ দিয়ে, ব্যক্তির কোনো পূর্ববর্তী দোষ দিয়ে, ভালো হওয়ার আগের পূর্ববর্তী দোষ দিয়ে কাউকে দোষ মুক্ত নয় বলা, ঘোষণা করা বা তাকে তার বিরুদ্ধে অপমানজনক কথা বলা, এটা শরীয়ত অনুমোদিত না। অনেকে হয়তো বলবেন যে তাহলে তার দোষ থেকে প্রসার প্রসার করতে হবে, আমি এটা থেকে তওবা করেছি, এটা কোনো জরুরি কিছু না। বরং তিনি ইসলাম গ্রহণ করছে, দিনের ভালো কাজ করতেছেন, এটাই তার জন্য যথেষ্ট। আগের অবস্থা খুঁজে বের করা কারোর জন্য উচিত না, এটা বুঝতে পারছি? এটা হচ্ছে বড় কাজ। যেহেতু পরের অবস্থা ভালো, এটাই বুঝতে হবে পরে ভালো হয়ে গেছে, কেমন? তদনুরূপভাবে আমরা দেখি অনেক শেখ আছেন মক্কা মদিনা, তারা আগে এটা করতে এটা করতে পরে এগুলি ছেড়ে দিয়েছেন। আমাদের শেখ সালেহ আল ফাউজান হাফেজাহুল্লাহ, তিনি সৈয়দ কুতুবের বই থেকে বিশাল অংশ নিয়ে আসে তার কিসের মধ্যে, তার তাহকিকাতুল মারদিয়া ফিল মাবাহিসিল ফারদিয়া বইয়ের মধ্যে পৃষ্ঠার পর পৃষ্ঠা আনছেন, বুঝছেন? কিন্তু এর অর্থ কি তওবা করছে ঘোষণা করছে? জরুরি না। তিনি তাও ভালো কাজ করতেছেন, এটাই বোঝা গেল যে এটা একটা মারহালায় ছিল, কোনো প্রয়োজনে ছিল, আর এটা আনাও দোষণীয় না। কারণ কাফেরেরও ভালো কথা আমরা মাঝে মধ্যে কী করি, কোট করি। শুধু এটা নিয়ে মানুষকে অপমানজনক কথা বলা, অমুকের বইতে অমুকের বই, অমুকের বই তো অমুকের লেখা আছে, অমুকের বই তো অমুক থেকে আনছে, এই জাতীয় কথা বলাটা জাহিলিয়াত। যদি এটা ভালো কথা হয় তাহলে কোনো সমস্যা নেই, খারাপ কথা হলে এটা হলো দূষণীয় কথা। কথা বুঝতে পারছি? সুতরাং এই জাতীয় কাজগুলি হচ্ছে কোনোভাবেই ভালো কাজ নয়। এগুলি করতেছে এরা অতিমাত্রা জাহেল। এরা কি জাহেল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লাবিদ ইবনে লাবিদের বক্তব্য নিয়ে এসেছেন, কিসের মধ্যে কোট করছেন যে আরবদের মধ্যে যারা ভালো বলেছে সব উত্তম বলেছে কবি, হ্যাঁ, আলা কুল্লু শাইইন মা খালাল্লাহু বাতিলু ওয়া কুল্লু নাঈমিন মা লা মাহালাতা যাইলু আসদাকু। তিনি অর্ধেক বলেছেন, প্রথম অংশ বলেছেন যে আরবরা যে উত্তম কথা বলেছে তার মধ্যে উত্তম হচ্ছে এটা, আলা কুল্লু শাইইন মা খালাল্লাহু বাতিলু, কবিতার একটা অংশ এদের উল্লেখ করেছেন। এখন কি তিনি খারাপ কাজ করে ফেলছেন? নাউজুবিল্লাহ। এটা বলে কি ঈমান থাকবে? আস্তাগফিরুল্লাহ। তাহলে একজন মানুষের একটা কাফেরের যদি কোনো ভালো কথা তিনি আনতে পারেন, একটা ইমানদার পথভ্রষ্ট যদি সে একটা ভালো কথা বলে যে অন্যখানে পাওয়া যায় না, এটা আনা নাজায়েজ নয়। তবে তার ব্যাপারে সাবধান করাটাও জরুরি। সাথে সাথে কথা বুঝাতে পারছি। ইমাম ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি, তাদের বক্তব্য আমরা অনবরত কোট করি, কিন্তু যেখানে ভুল সেখানে ভুলের কথাটা বলি। তাই বলে কথায় কথায় প্রতি জায়গাতেই ভুল বলে দিতে জরুরি না। তাহলে তো এটা একজন মানুষের প্রতি বিদ্বেষ ছড়ানোর মতো কাজ হবে, এটা আমাদের কাজ নয়, দায়িত্বের ভিতরে পড়ে না। হ্যাঁ, ঠিক তেমনিভাবে সাহাবায়ে কেরামের গুনার কথা বলে বারবার বলে বেড়ানো, তারা এটা করছে এটা করছে, তারা তো যেমন বিশেষ করে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এবং তার পিতা সম্পর্কে এটা বলা যে তারা তো হ্যাঁ তারা তো ইচ্ছা করে ইসলাম গ্রহণ করে নাই, তারা আটকে ছিল, উট পেতে গেছিল, ধরা পড়েছিল, এই জাতীয় কথাবার্তা বলা, এগুলো শিয়াদের কাজ এবং তাদের অনুসারীদের কাজ, এটা কখনো বলা যাবে না। বুঝা যাচ্ছে? ইসলাম গ্রহণ করেছেন মানে হচ্ছে তারা সেরা, তারা সেরা, ইসলামে তারা হচ্ছেন সেরা। সুতরাং যেহেতু তারা ইসলামে, এই ইসলামের মধ্যে সেরা হচ্ছে সাহাবায়ে কেরাম, সেহেতু একজন সাহাবী সমস্ত তাবি থেকে উত্তম। কিয়ামত পর্যন্ত যত মানুষ হবে তাদের মধ্যে তাদের সবাই থেকে একজন সাহাবী উত্তম। সুতরাং মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু উত্তম, তার পিতা উত্তম, এবং তারা এমনিতেই আরবের মধ্যে তারা ছিল কি কবিলা সৈয়দুল ওয়াদি, সে আরব উপত্যকা অর্থাৎ যে মক্কা উপত্যকার সৈয়দ ছিলেন আবু সুফিয়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যাকে বিয়ে করেছেন এবং এর মাধ্যমে তিনি ইসলামকে প্রচার প্রসার করার চেষ্টা করেছেন, তাতে করে শত্রুতা কমে যায়। কারণ বনি হাশেমের মধ্যে নবুয়ত আসছে, বনি উমাইয়াতে আসে নাই, বনু মাখজুমে আসে নাই। তারা যে শত্রুতা যেন না করে রাসূলুল্লাহ চেয়েছেন, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকেও ইসলামের ভিতরে প্রবেশ করিয়েছেন। সুতরাং পুরাতন তারা এই করেছে ওই করেছে, শুধুমাত্র যদি দরকার না হয় বেশি বেশি এগুলি আলোচনা করা উচিত না। কোনো সাহাবী কী করেছেন তার এই ঘটনা সারাদিন রসায় রসায় আলাপ করা, এটা হয়েছে এটা হয়েছে, এটা জায়েজ নেই। হাদিস বর্ণনার ক্ষেত্রে শুধুমাত্র বর্ণনা করা যাবে, হ্যাঁ, মাসআলা বর্ণনার জন্য আসবে, কিন্তু ইতিহাস বর্ণনা করার জন্য বারবার ওনাদেরকে মাপকাঠিতে তোলা, বারবার ওনাদের কথা আলোচনা করার শরীয়তে বৈধতা নেই। আমরা একই মাপকাঠিতে একই কথাই আমরা বলবো পরবর্তীতে আলেমদের মধ্যে, যে যত কাজ করেছে ভালো অংশ মূল্যায়ন করতে হবে, খারাপ অংশ বাদ দিতে হবে। যারা ভালো বেশি তাদের ভালো বেশি, তাদের খারাপ উল্লেখ করার প্রয়োজন নেই। যাদের খারাপ অংশটুকু শুধুমাত্র যখন আলোচনা হবে এটা খারাপ বলতে হবে যে অমুকের এই কিতাবের অমুক অংশটা খারাপ, হ্যাঁ, অমুকের এই কথাটা খারাপ, তাই বলে তাদেরকে মানহাজ থেকে তাড়িয়ে দেওয়া যায়, তাদের মানহাজ ঠিক নেই পুরোপুরি, এটা বলা যাবে না। ভুলগুলি ভুল বলতে হবে, ভুল তো সবাই কে না ভুল করে। যদি আমি সব ভুল যদি কোনো আমি সংশোধন করতে যাই, সবাই বাদ দিতে যাই, ওলামায়ে ইসলামের কেউ অবশিষ্ট থাকবে না। এই জন্য ইমাম জাহাবি বলেছেন, ওয়ালাউ আন্না কুল্লামান খাতা খাতান আও কুল্লামান জাল্লা জাল্লাতান আও আখতা খাতান, যদি কোনো প্রত্যেকটি মানুষ যদি কোনো যা ভুল করে, হ্যাঁ, অত প্রত্যেকটি মানুষ যা পদস্খলন করে তা যদি আমরা বর্ণনা করতে যাই, মা বাকিয়া লানা মিন উলামা ইসলামে হাত, ইসলামের কোনো আলেম অবশ্য থাকবে না। প্রত্যেকের কোনো না কোনো কী আছে, ভুল আছে। সুতরাং আমরা দেখব মৌলিকভাবে যাদের ভুল বেশি তাদের থেকে আমরা তাদের থেকে সাবধান করব, আর যাদের সওয়াব বেশি, যাদেরকে সওয়াব বেশি, ভালো বেশি, তাদের কর্মকাণ্ড ভালো বেশি, ভুল সীমিত, তাদের ভালোটা আমরা অনবরত বর্ণনা করব, আর ভুলটার ব্যাপারে সাবধান করব যখন কেউ এগুলি আলোচনা করে। ভুলগুলি নেওয়া যাবে না, ভুলগুলিকে কাউকে ভুল সহ নেয়া এটা ইসলামের নীতি নয়। এই তাকলিদ জায়েজ নাই, এই অন্ধ অনুসরণ জায়েজ নাই, এই অন্ধ অনুকরণের বৈধতা নেই, কথা বুঝতে পারছি। কিন্তু তাদেরকে প্রতি পদে পদে ভুলটা তুলে ধরা এটা ইমানের দায়িত্ব নয়, এটা ভালো কাজ নয় যে আমি কথায় কথায় শুধু অমুকে ভুল করছে, ইবনে হাজারের ভুল, ইবনে হাজারের ভুল, ইবনে হাজারের ভুল, নবীর ভুল, নবীর ভুল, নবীর ভুল, এটা কোনো আমার কাজ না। নবীর ভালো কাজ, ইবনে হাজারের ভালো কাজ, তাদের হাদিসের ব্যাখ্যা, এগুলিকে আলোচনা বেশি করা উচিত। তো যেখানে ভুলগুলি করেছেন সেই জায়গাটুকু যখন আসবে তখন শুধু বলা দরকার অমুকের এই জায়গাটা ভুল হয়েছে। তাহলে আমরা এটা শিখতে হবে, হ্যাঁ, যাদের ভুল বেশি এটা আমরা।